নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তৃতীয় ফেজের তালিকা তৈরি করার নির্দেশ জারি করে দিয়েছে নবান্ন। হ্যাঁ বন্ধুরা, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরই পশ্চিমবঙ্গের জন্য 4 লক্ষ নতুন আবাসের অনুমোদন দিয়েছেন। রাজ্য সরকারের পূর্ণ সহযোগিতায়, পূর্ণ হস্তক্ষেপে উপভোক্তারা উনাদের স্বপ্নের বাড়ি খুব শীঘ্রই পেতে শুরু করবেন। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকা প্রদান করা হয়ে থাকে। তো বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর যে আবাস যোজনার টাকা বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের যে 1,20,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়, সে 1,20,000 টাকার পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। তথ্য সূত্রে খবর, প্রায় 50% টাকার পরিমাণ এই আবাস যোজনা প্রকল্পে বাড়তে চলেছে। উপভোক্তারা 1,20,000 টাকার পরিবর্তে 1,80,000 টাকা করে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, বর্তমান সময় ব্যবস্থায় আবাস যোজনা প্রকল্প নিয়ে কি latest up to date information রয়েছে, সেই লেটেস্ট ইনফরমেশন আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি আপনার অতি অবশ্যই কাজে আসবে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই সময় এই নিউজ পোর্টালে আবাস যোজনা সম্পর্কে বলা হয়েছে, আবাসে বাড়তে পারে বরাদ্দ, ভোট ব্যাংকে ফাটল বুঝবে কি? 2024-এ লোকসভা ভোটে ধাক্কা এসছে গ্রামীণ এলাকা থেকেই, তাই এবার তৃতীয়বার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গ্রামেই ফোকাস করছেন নরেন্দ্র মোদী সরকার। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, এবারে গ্রামীণ আবাস প্রকল্পে রাজ্যের ভর্তুকির পরিমাণ কমপক্ষে 50% বাড়তে চলেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে সব থেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে গ্রামীণ আবাস প্রকল্পে। বন্ধুরা, এই নিউজ পোর্টালে হাইলাইটস করে জানানো হয়েছে, দেখুন, তৃতীয়বারে প্রধানমন্ত্রী চেয়ারে বসে তাই গ্রামে ফোকাস করছেন নরেন্দ্র মোদী সরকার। সংবাদ সূত্রে জানা গিয়েছে, গ্রামীণ আবাস প্রকল্পে ভর্তুকির অঙ্ক বাড়াতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্পে সব থেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে। এই সময় এই নিউজ পোর্টালে আরো বলা হয়েছে, ধাক্কা সব থেকে বেশি এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তৃতীয়বার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে তাই গ্রামের ফোকাস করছেন নরেন্দ্র মোদী। সপ্তাহ দেড়েক আগে বারাণসীতে কেন্দ্রের নতুন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে পাশে নিয়ে কিষাণ সভা করেছেন নমো। বুধবার আবার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, গ্রামীণ আবাস প্রকল্পে রাজ্যগুলির ভর্তুকির অঙ্ক গত বছরের তুলনায় কমপক্ষে 50% বাড়িয়ে প্রায় 6.5 বিলিয়ন US dollar, আনুমানিক 55,000 কোটি টাকা করার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্পে সব থেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যে গ্রামীণ এলাকায় লোকসভা ভোটে ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এমন হলো তার পর্যালোচনাও চলছে পদ্ম শিবিরে। কিন্তু ফল বিশ্লেষণের অপেক্ষায় বসে না থেকে কেন্দ্রীয় সরকার দ্রুত গ্রামীণ এলাকার ভোটারদের মন ছোঁয়ার প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষেই হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে বিধানসভা ভোট। এই রাজ্যগুলির নির্বাচনের ফলাফলের উপর অনেকাংশেই নির্ভর করছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের রাজনৈতিক ভবিষ্যৎ। গ্রামীণ এলাকার ভোট নিজেদের ঝুলিতে টানাই মোদী শাহদের কাছে এই মুহূর্তের সব থেকে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় না রেখেই তাই গ্রামীণ আবাস প্রকল্প কেন্দ্র জোর দিতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। সূত্রের খবর, এবারের লোকসভা ভোটে গ্রামীণ এলাকায় বিজেপির ধাক্কা খাওয়ায় শুধু নয়, সামগ্রিকভাবে দেশের গ্রামীণ অর্থনীতিও যথেষ্ট চিন্তায় রেখেছে কেন্দ্রকে। ফলে দ্রুত গ্রামীণ অর্থনীতি পুনর্জীবিত করতে না পারলে চলিত বছরের শেষ দিকে তিন রাজ্যের বিধানসভা ভোটে বিজেপিকে বড়সড় খেসারত চোকাতে হবে, সেটাও বিলক্ষণ জানেন মোদিরা। সূত্রের খবর, গত 8 বছরে দেশের 2.6 কোটি দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের আওতায় এসেছে। আগামী কয়েক বছরের মধ্যে গ্রামীণ এলাকায় অতিরিক্ত 2 কোটি বাড়ি তৈরির লক্ষ্য নিয়েছে কেন্দ্র। যদিও মোদী সরকারের এই পরিকল্পনাকে বিজেপির নতুন জুলুমবাজি বলে কটাক্ষ করছে তৃণমূল। দলের মুখপাত্র শান্তনু সেনের কথায়, আবাস যোজনা প্রকল্পে বাংলার প্রাপ্য বকেয়া টাকা এখনো মেটায়নি মোদী সরকার, সেটা আগে মেটাক, তারপর ওদের পরবর্তী পরিকল্পনার কথা শুনব। যদিও বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের কথায়, গ্রাম শহরের মধ্যে কোনো বিভেদ রেখা নয়, সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিকাশ, এই নীতিতে চলছে কেন্দ্রীয় সরকার। বিরোধীর সবকিছুর মধ্যেই ভোট অঙ্ক খোঁজে। কারখানায় কাজের সীমিত সুযোগ থাকায় দেশের যুবকদের একটা বড় অংশ কৃষির সঙ্গে যুক্ত। তাদের কাজের সুযোগ করে দিতে বিভিন্ন প্রকল্প, গ্রামাঞ্চলে রাস্তা তৈরি সমেত গ্রামীণ পরিকাঠামো খাতে খরচের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। আবাসে ভর্তুকি বৃদ্ধি তারই অংশ বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। বন্ধুরা, 2024-25 অর্থবর্ষে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারিভাবে কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকার, রাজ্য সরকার থেকে প্রতিটি জেলা অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তালিকা তৈরি করার জন্য। বিভিন্ন তথ্য সূত্রে খবর, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে চলেছে। এই টাকার পরিমাণ প্রায় 50%। যদি এই 50% টাকা বাড়ে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা 1,20,000 টাকার পরিবর্তে 1,80,000 টাকা পর্যায়ক্রমিক ধাপে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আপনি যদি আভাস যোজনা প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে আপনি পেতে চান, তাহলে অতি অবশ্যই প্রাপ্তি CSC ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।